দেন, আল্লাহর কাজে না দেন 24 ঘন্টার ভিতরে, তাহলে আপনি আল্লাহর গোলামি করবেন কিভাবে? আসবেন শেষে, যাবেন আগে, এত ছটপটানি কেন? দম ফুরাইলেই তো লাশ হয়ে যাবেন, তখন ছটপটানি তো বন্ধ হয়ে যাবে। যতই লাফালাফি করেন, যতই ছটপট করেন, যখন শেষ নিঃশ্বাসটা তখন ত্যাগ করবেন, আর ছটপটানি করার সুযোগ পাবেন না। পাবেন? মসজিদে আগে আসার সুযোগ পাবেন? বলেন, যখন আপনি মারা যাবেন তখন আপনি কি মসজিদে আগে আসার সুযোগ আর পাবেন? তাড়াতাড়ি যাওয়ার সুযোগ পাবেন? আসতে যাওয়ার সুযোগ কি পাবেন? কিছুই পাবেন না। আপনার সব বন্ধ, আপনার সেন্টার বন্ধ। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে অনেক নবী রসুল পাঠাইছেন তাদের উম্মতের জন্য, সঠিক পথের দাওয়াত দেওয়ার জন্য, কালিমার দাওয়াত দেওয়ার জন্য, আল্লাহর দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন 1,24,000 পয়গম্বর জমিনে পাঠাইছেন। কোন নবীকে পাঠাইছেন একটা গোত্রের জন্য, একটা কওমের জন্য, আর আপনার আমার নবীকে সারা বিশ্ববাসীর জন্য তামাম মাখলুকাতের নবী হিসেবে আল্লাহ প্রেরণ করেছেন। জোরে কান সুবহানাল্লাহ। আপনার নবী আমার নবীর শান, আমার নবীর মান, আমার নবীর মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত বড় যে আমার নবীকে সারা বিশ্বে জাহানের জন্য দুজাহানের নবী হিসেবে পাঠাইছে। জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে কান আল্লাহু আকবার। হে রাসূল, আমি আপনাকে প্রেরণ করেছি সারা বিশ্বের মানুষের কল্যাণের জন্য, রহমত স্বরূপ। জোরে কান সুবহানাল্লাহ। আপনি হলেন দয়ার নবী, আপনি হলেন রহমতের নবী। জোরে কান আল্লাহু আকবার। এই জন্য আমার নবীর দয়া বেশি, এই জন্য আমার নবীর মায়া বেশি, এই জন্য আমার নবীর ক্ষমা বেশি, এই জন্য আমার নবীর মর্যাদা বেশি, এই জন্য আমার নবীর সম্মান আল্লাহ রাব্বুল আলামিন বেশি করে দিয়েছেন। মুসা নবীকে পাঠাইছিলেন একটা গোত্রের জন্য, ঈসা নবীকে পাঠাইছেন একটা সম্প্রদায়ের জন্য, একটা গোত্রের জন্য। আপনার আমার নবী হলেন সারা পৃথিবী যত মানুষ আসে, সকল মানুষ কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, প্রত্যেক মানুষের জন্য আমার নবী হলেন সকলের নবী। জোরে কান সুবহানাল্লাহ।
সকলের নবী এবং রসুল। জোরে কান আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, নবী গো, তোমাকে এই জন্য প্রেরণ করেছি যে তুমি হলো সারা বিশ্বের জাহানের মানুষের জন্য রহমত স্বরূপ তোমাকে প্রেরণ করা হয়েছে। এই জন্য আমার নবীর মায়া বেশি, আমার নবীর দয়া বেশি। আমার নবী কাউকে গাল দেন নাই, আমার নবী কাউকে অন্যায়ভাবে প্রহার করেন নাই, আমার নবী কাউকে অন্যায়ভাবে অন্তরে ব্যথা দেন নাই। সেই হলেন দরদের নবী, প্রাণের নবী, আপনার নবী, আমার নবী। জোরে কান সুবহানাল্লাহ। এমন নবী আমার দুজাহানের বাদশাহ, দুনিয়ার নবী, আখিরাতের নবী, আমার নবী সাইদুল আম্বিয়া, সাইদুল মুরসালিন, সাবাতের কান্ডারি, নবীদের সর্দার। জোরে কান আল্লাহু আকবার। আপনার নবী আমার নবী হলেন দুনিয়ার নেতা, আখিরাতের নেতা। জোরে কান আল্লাহু আকবার। এমন নবীর উম্মত আমরা হতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদের এত সম্মান দিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন। বনি ইসরাইলের 70 জন নবীর যে দাম, বিশ্ব নবীর একজন উম্মতেরও তার চেয়ে বেশি দাম। জোরে কান আল্লাহু আকবার। উম্মতের মতন উম্মত যদি হতে পারেন, উম্মতের মতো উম্মত যদি হওয়া যায়, আমার নবী বলেন বনি ইসরাইল 70 জন নবীর যে দাম, যে সম্মান, আমার একজন উম্মতেরও সেই মর্যাদা। জোরে কান আল্লাহু আকবার। নবীর চেয়ে আপনার সম্মান বেড়ে গেল কোন কারণে? বিশ্ব নবীর উম্মত হওয়ার কারণে, দুজাহানের নবী সাইদুল মুরসালিন খতামান নবীনের উম্মত হওয়ার কারণে। উম্মতের কাজটা কি? নবীর বিরুদ্ধে চলা, নবী যেটা বলেছেন সেটা অমান্য করা, যেটা নিষেধ করেছেন সেটা করা, নাকি না? এমন নবী আর কোনোদিন কেউ পাবে না, কিয়ামত পর্যন্ত আর কোনোদিন কোনো নবী রসুল আর আসবে না। নবী রসুল আসার দরজা বন্ধ, নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে। আমার আল্লাহ রব্বুল আলামিন আখিরি নবী, শেষ নবী, খতামান নবীন, আমার নবীকে শেষ নবী বলে ঘোষণা দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার নবীর পরে আর কোনো নবী জমিনে আসবে না। কিয়ামত পর্যন্ত যত মানুষ জন্মগ্রহণ করবে এই দুনিয়ায়, সকল মানুষের কাজ হবে আমার নবীর সুন্নাত অনুযায়ী জীবন পরিচালনা করা। জোরে কান আল্লাহু আকবার। সেই নবীর উম্মত আমরা। ঈসা নবী বলল, আল্লাহ তুমি যদি জামানার নবী না বানায়া যদি তুমি আমাকে আখিরি জামানার নবীর উম্মত বানাইতে রে আল্লাহ, এর চেয়ে বেশি খুশি হয়ে যাইতাম। জোরে কান আল্লাহু আকবার। নবী হয়ে আখিরি জামানার নবীর উম্মত হতে চাই, এই নবীকে আমরা নবীর উম্মত হয়ে চিনলাম না।
যারা দুনিয়ায় নবীকে নেতা মানবে, যারা দুনিয়ায় নবীকে নেতা হিসেবে গ্রহণ করবেন, আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মোস্তফা, যারা এটা আমল করবেন, যারা মেনে নেবেন, তারা আখেরাতের ময়দানে আমার নবী বলবেন, তোমরা তো আমারই সৈনিক। জোরে কান আল্লাহু আকবার। যারা দুনিয়ায় আমার নেতা তোমার নেতা উমুক ভাই বলবেন, আখেরাতে উমুক ভাই তোমাদের সাহায্য করতে পারবে না, আল্লাহর রসুলও তোমাদের সাহায্য করবে না। আল্লাহ রসুল হলেন মুসলমানের নেতা, আল্লাহর রসুল হলেন গোটা বিশ্ববাসীর মানুষের নেতা। কিন্তু আমরা যাদের মনে করি ওরা হলো নেতা না, ওরা হলো খেতা, ও নিজের পা উঁচু করে ফেলার শক্তি থাকবে না। একবার যদি পাতলা পায়খানা ঠিক মতন হয়, তিনবার যদি বমি করে, ও নিজের পা উঁচু করে ফেলাতে পারে না, পারে? সে হলো বড় নেতা। নেতারা শেষ নেই। আগে মনে করতাম নেতা মনে হয় বেশি, আগে এই কিছুদিন আগে মনে করতাম নেতা মনে হয় অনেক বেশি, এখন দেখছি ঘরে ঘরে নেতা। এখন নেতারা শেষ নেই, আবার সেই একই অবস্থা। সি সি সি, মানুষ কোরআনের দিকে আসতেছে না, কোরআনের বিরুদ্ধে চলতেছে। কোরআনের থেকে দূরে সরে নিয়ে যাওয়া যায় কিভাবে, সেই পথে সুন্দরভাবে বুঝাচ্ছে, কত ছলে বলে কৌশলে মানুষকে বুঝাচ্ছে। আপনি দেখেন, ফেসবুক খুলে দেখেন, ফেসবুকের ভিতরে এক একজন এক এক বক্তব্য দিচ্ছে, ইমানই নেই তাদের। কেউ বলছে শরিয়াত আমরা বিশ্বাস করি না। তুমি যদি শরিয়াত বিশ্বাস না করো, তোমার লোক তো শরিয়াত বিশ্বাস করার লোক তোমার দলে থাকার কথা না। আমরা শরিয়া আইন বিশ্বাস করি না, তুমি বলো আমি শরিয়াতের আইন বিশ্বাস করি না, তুমি একা দোজকে যাও, তোমার সাথীদেরকে দোজকে নিয়ে যাচ্ছ কেন? তিনি ওরা নামাজ পড়ে, ওরা রোজা রাখে, ওরা আল্লাহর মানে, ওরা রসুলের মানে, ওদেরকে একটু আল্লাহর পথে চলতে দাও। তুমি তো নাস্তিক মজেছো, তুমি আরও পাঁচজনের নিও না। তুমি বলো আমি শরিয়া আইন মানি না, তুই কাফেরই যা নিজে, কিন্তু আমরা শরিয়ার আইন মানি না। তার মানে কি ওই দলে যারা আছে তারা কেউ শরিয়া আইন মানে না, এটা বোঝায় না কি? এটা বোঝায় না? তা যে নেতা যার অনুসরণ করতেছেন আপনারা, সেই নেতাই যদি বলি শরিয়ার আইন মানি না, তাহলে আপনাদের তো সব শেষ। খারাপ তলা যদি না থাকে মাছই থাকবে না। তা আপনাদের নেতাকে তলা নেই, মাছ থাকবে কোথায়? কোরআনের বিরুদ্ধে কথা বলতেছেন, একবার হিসেব করতেছেন না কি বলতেছি, মানে ক্ষমতা নেওয়ার জন্য যা দরকার সব শুরু করে দিয়েছে, যা মনে এসেছে তাই। বিবেকবান মানুষ যারা বসবেন তারা হিসেব করে চলবেন তারা, নাহলে মরবেন কিন্তু তারা।
আপনি কোন দলে ভোট দেবেন, কোন দল করবেন আমার কথা না। আমার কথা হলো আপনি সৎ মানুষ ভোট দেবেন, যাকে ভোট দিলে আল্লাহর দিন জমিনে প্রতিষ্ঠিত হয়, কোরআনের পক্ষের লোককে ভোট দেবেন, তাই যে হোক। যদি আমলিগ আবার আসে, যদি ওরা কোরআনের পক্ষে আসে, কোরআন বিজয় করার জন্য আসে, আপনি আমলিগের ভোট দেবেন। আপনি বিএনপি যদি কোরআনের দিন জমিনে প্রতিষ্ঠিত করে, আপনি তারা ভোট দেন। যদি জামাত ইসলাম যদি কোরআনের দিন জমিনে প্রতিষ্ঠিত করে, তারা ভোট দেন। খেলাফত যদি কোরআনের দিন জমিনে প্রতিষ্ঠিত করে, তারা ভোট দেন। যারা সৎ মানুষ, সৎ কথা বলবে, সৎ পথে থাকবে, আল্লাহর দিন জমিনে প্রতিষ্ঠিত করার চেষ্টা করবে, তাদের পক্ষে আপনার থাকাই লাগবে। যদি থাকেন ইমানদার, না থাকলে আপনি ইমানদার না। কোরআনের বিপক্ষে যেই আপনি ইমান রাখতে পারবেন না। এই কোরআন গত একদিন বলছিলাম যে কোরআন সুপারিশ করে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে, বলছিলাম না এক বক্তব্যই। আজকে শোনেন, কোরআন সুপারিশ করিয়ে, কোরআন আল্লাহর কাছ থেকে সুপারিশ করিয়ে বলিয়ে বুঝাইয়ে আপনারা জাহান্নামে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবেন। কোরআন হলো দুইটা জিনিস করবেন, একটা হলো যারা কোরআনের পক্ষে থাকবেন তাদেরকে কোরআন সুপারিশ করে জান্নাতে নিয়েই যাবে, আর যারা কোরআনের বিপক্ষে থাকবে তাদেরকে বদদোয়া দেবে এবং আল্লাহর কাছে বলবে, আল্লাহ এরা তোমার কোরআনের বিরুদ্ধে ছিল, এদেরকে জাহান্নামে না দেওয়া পর্যন্ত আমি জান্নাতে যাব না, আমি দাঁড়িয়ে থাকলাম, ওদের জাহান্নামে আগে নিয়ে যাওয়া হোক তারপরে যাব। আমি কোরআন আমাকে তুমি পাঠাইছিলে জমিনে শুধু ওই তাকের উপরে রাখার জন্য না, তাকের উপরে রাখবেন, মসজিদে মেম্বারের উপর থাকবে, আলমারির মধ্যে সাথে এগুলো রাখবেন, জীবনে হাত দেবেন না, পড়বেন না, মানবেন না, এই জন্য না। আমার এরা অপব্যবহার করেছিল। তুমি যে পাঠাইছিলে আল্লাহ জমিনে দিন প্রতিষ্ঠিত করার কথাগুলো আমার ভিতরে তুমি কোট করেছিলে, সেইগুলো কেউ মেনে চলেনি, এরা আরও বিরোধিতা করতো। আমি কোরআন, আমার ক্ষমতা ছিল না যে আমি ওদেরকে ধরে ধরে মারবো বা ধরে ধরে অভিশাপ দেবো, এই ক্ষমতা তো তুমি আমার দাও নাই, আজকে ক্ষমতা দিয়েছো আল্লাহ, এদেরকে জাহান্নামে না নিয়ে যাওয়া পর্যন্ত আমি জান্নাতে যাব না। তা আল্লাহ বলবেন, যা এদেরকে ধরে সব ফেরেশতারা জাহান্নামে ফেলাই দাও, ওদেরকে জাহান্নামে দেওয়া হবে, তারপর কোরআন যাবে জান্নাতে। জোরে কান সুবহানাল্লাহ। এই হলো সিস্টেম। যারা কোরআনুল কারিমকে, আল্লাহর হাবিব বলেন, যারা কোরআনুল কারিমকে সামনে রেখে চলবেন, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন কোরআন তাদের সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। আর যারা কোরআনকে পিছনে রাখবে, আপনি মনে করেন হুজুর আমি কোরআনটা পিছনে রাখলাম, এইটা এর অর্থ ওটা না। কোরআন সামনে রাখা মানে আপনার জীবন যতদিন থাকবে দুনিয়ায় কিয়ামত পর্যন্ত কোরআন মতে আপনি চলবেন। যত মানুষ পৃথিবীতে আসবে, যতদিন বেঁচে থাকবে কোরআনের মতে চলতে হবে, কোরআনকে সামনে রেখে চলতে হবে। এইটাই কোরআনকে সামনে রাখার সমতুল্য, এইটা হলো কোরআনকে সামনে রাখার। আর আপনি কোরআনকে পিছনে রাখবেন, হুজুর আমি কোনোদিন কোরআন পিছনে রাখি না, সবসময় সামনে রাখি।
এর অর্থ হলো কোরআনের বিরুদ্ধে আপনি চলবেন, কোরআন যা বলেছে তার সেটা করবেন না, তার উল্টোটা করবেন। আবার কোরআন তেলাওয়াত করবেন, কোরআন ভালোবাসবেন, মহব্বত করবেন, কাজ হবে না। ওইটাই হলো কোরআনকে পিছনে রাখার মতন। অর্থাৎ কোরআনের হুকুমকে সামনে রেখে আপনার জীবন যাপন করতে হবে। কোরআনের হুকুমকে বাদ দিয়ে আপনি চলতে পারবেন না। যারা কোরআনের হুকুমকে বাদ দিয়ে যারা জমিনে চলবে, এই কোরআন তাদেরকে অভিশাপ দেবে, আল্লাহর কাছে নালিশ করবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে না দেওয়া পর্যন্ত এই কোরআনও জান্নাতে যাবে না। উকিলেই দাঁড়াবে, আল্লাহ ওই ব্যক্তিদেরকে জাহান্নামে আগে পাঠাই দাও, আমি দেখতে চাই ওদের জাহান্নামে দেওয়া হচ্ছে। ওদের জাহান্নামে পাঠাই দেওয়ার পরে তারপর আমি আমার সঙ্গে সাথীদেরকে নিয়ে, যারা আমারে ভালোবাসত, যারা দিন প্রতিষ্ঠিত করার জন্য বুকে রক্ত দিয়ে তারা রক্ত জমিনে ঢেলেছিল, তোমার দিনকে প্রতিষ্ঠিত করার জন্য জীবন প্রাণ দেওয়ার চেষ্টা করেছিল, সন্তান সন্ততি মাতা পিতার মা মহব্বত ভালোবাসা ত্যাগ করে যারা তোমার দিন জমিনে প্রতিষ্ঠিত করার জন্য ময়দানে গিয়েছিল, জীবন প্রাণ দেওয়ার চেষ্টা করতে করতে শহীদ হয়ে গিয়েছিল, রব্বুল আলামিন আমি তাদেরকে জান্নাতে নিয়ে আল্লাহ একসাথে যেতে চাই। ওদের জাহান্নামে পাঠাই দেওয়ার সাথে সাথে কোরআন এদেরকে নিয়ে জান্নাতে চলে যাবে। জোরে কান সুবহানাল্লাহ। যে যাই বলুক, আপনার কিন্তু সঙ্গের সাথী কেউ হবে না, হবে? এখন পড়া যাচ্ছে, বিভিন্ন পড়া আসবে। এখন একজন বলতেছে সকালবেলা সূর্য ওঠে এদের জন্য, আবার ডোবে।